জঙ্গলের গভীরে এক ছোট্ট ঝর্ণার পাশে থাকত খরগোশ নামে এক দৌড়বাজ খরগোশ। খরগোশ ছিল খুব চঞ্চল আর সবসময় দৌড়ে বেড়াত জঙ্গলের এদিক ওদিক। একদিন গাছের ডালে বসে থাকা টিয়া পাখি তাকে ডাকল, এই খরগোশ, দৌড়ানো বাদ দাও, আজ একটা অ্যাডভেঞ্চারে যাই চলো। খরগোশ অবাক, অ্যাডভেঞ্চার মানে? টিয়া পাখি হেসে বলল, জঙ্গলের পুরনো ঝোপের দিকে কেউ যায় না। শোনা যায় ওখানে একটা রহস্যময় গাছ আছে যেটা রাত হলে আলো জ্বালে। চলো দেখে আসি। খরগোশ একটু ভয় পেল, কিন্তু কৌতূহল হল। সে রাজি হয়ে গেল। দুজন মিলে চলল গভীর জঙ্গলের দিকে। পথে টিয়া পাখি গান গাইতে গাইতে উড়ছিল আর খরগোশ লাফাতে লাফাতে হাঁটছিল। হঠাৎই তারা শুনল একটা শব্দ, সরর উ। খরগোশ থেমে গেল, এই টিয়া পাখি, ওটা কি? টিয়া পাখি নিচু স্বরে বলল, চুপ, মনে হচ্ছে এটা সাপের শব্দ উ। তারা গাছের পেছনে লুকিয়ে দেখল, একটা লম্বা সবুজ সাপ ধীরে ধীরে চলে যাচ্ছে। তারা নিঃশব্দে অপেক্ষা করল যতক্ষণ না সাপটা চলে গেল। তারপর তারা আবার চলল। হঠাৎ টিয়া পাখি চিৎকার করে বলল, দেখো খরগোশ, ওই যে গাছটা, ওটা জ্বলছে। খরগোশ তাকিয়ে দেখল, এক বিশাল গাছে ছোট ছোট আলো জ্বলছে, যেন আকাশের তারা নেমে এসেছে। টিয়া পাখি বলল, এই গাছটাকে বলে জ্যোতিষবৃক্ষ। এটা কেবল সাহসীদের দেখা দেয় ই। খরগোশ বিস্মিত হয়ে বলল, তাহলে আমরা সাহসী? টিয়া পাখি মাথা নেড়ে বলল, হ্যাঁ, কারণ আমরা ভয় পেয়েও থামিনি। তারা গাছটার চারপাশে একটু ঘুরে দেখল, তারপর একসাথে বলল, এই অভিযান ছিল আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত উ। আর এইভাবেই খরগোশ আর টিয়া পাখি হয়ে উঠল জঙ্গলের সবচেয়ে সাহসী বন্ধু। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।